Subhanallah, glory be to Allah. সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুক্রান্ত শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথায় অবস্থান করছি? বর্তমানে আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপলা গ্রামে, আপনাদের সেই সুপরিচিত আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে। আওয়াল ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় করে আসছেন। বর্তমান আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন রয়েছে চলুন আজকে সেগুলো দেখব। আসসালামু আলাইকুম আওয়াল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, দর্শকের ভালোবাসা আপনাদের দয়া অনেক ভালো আছি ভাই।
আচ্ছা আচ্ছা, তো বরাবরের ন্যায় পেরিয়ে তো আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারে।
জি জি ভাই,
তো দর্শকদের জন্য আজকে কেমন কেমন ছাগল কালেকশন রয়েছে?
আজকে দর্শকের জন্য রয়েছে যেমন চাহিদা অনুযায়ী যেমন ছাগল নেবে তেমন দেব। মানে ছাগল রয়েছে অনেক ছাগল, জি আবারও ভরপুর হয়ে গেছে খামার, যে যেমন ভাবে নেবে তেমন ভাবে চাহিদা মেটাতে পারবো।
মানে আবার আবারও কি ভরপুর হয়ে গেছে? কারণ ঈদের কারণে কিন্তু মানে আপনার কাছে ছাগলগুলো একটু কম ছিল।
জি জি হ্যাঁ কম ছিল, তারপরেও আমি বৃহস্পতিবারে গ্যাপ দিছি, কারণ আমার শরীরটা খুব খারাপ, অসুস্থ।
জি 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 জি
আল্লাহর রহমতে এখন একটু সুস্থ আছি, এই জন্য ছাগল নিয়ে এসেছি আজকে।
আচ্ছা
মোটামুটি চব্বিশ পঁচিশ ছাগল দেখাবো, তার ভিতর বাচ্চা পাঠা দিয়ে ছাগল দিয়ে, মানে হ্যাঁ মা বাচ্চা থাকবে, সব মিলে ইনশাল্লাহ দেখাবো, সব কিছু দেখাবো।
জি, মা বাচ্চা থাকবে আজকে? আচ্ছা, আজকের প্রাইসটা কেমন হতে যাচ্ছে?
আজকের প্রাইসটা থাকতেছে, এটা হচ্ছে আপনার সর্বনিম্ন পাইকারি রেট থাকবে, পাইকারি রেট থাকছে।
সর্বনিম্ন পাইকারি রেট থাকছে। জি জি, আর সেক্ষেত্রে আপনার এখানে এসেও তো দেখে শোনার সুযোগ রয়েছে,
জি হ্যাঁ, আমার এখানে যদি কেউ এসে নেয়, সরজমিনে আসে দশটা থেকে একটা নেবে। আর যারা আসতে পারবে না তাদের ক্ষেত্রে শুধু নাম ঠিকানার ফোন নাম্বার দিলেই বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে।
যে কোনো মানুষ চলে যাচ্ছে।
জি
জি জি, দর্শক কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে আউল ভাই থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে আউল ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটি দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক পুরো সময় ধরে সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। আল ভাই, শুরুতে কি আমরা এই ছাগল দিয়ে শুরু করবো আজকে?
জি ভাই, শুরুতে একটি বাঘাতোতার ক্রস বিট দিয়ে শুরু করবো ভাই।
বাঘা তার ক্রস বিট দিয়ে শুরু করবো, তাই না?
জি,
আচ্ছা ভাইজান, এটা বয়সটা কেমন যাচ্ছে?
এটা হচ্ছে নিউ অ্যাডাল ভাই।
নিউরাল দেখা দেন,
জি, এই যে কবলকা দাঁত ভেঙে উঠতেছে।
দাঁত ভেঙে কবলে উঠতেছে, এই যে এক দাঁত, তাই না?
জি জি,
আচ্ছা, এটা হাইটে কেমন যাচ্ছে ভাই?
এটা আপনার হাইট আছে ভাই আঠাশ প্লাস।
আঠাশ প্লাস, আঠাশ প্লাস হাইটে আছে, মানে এটা বাড়বে আরো।
জি, আর বাড়বে ভাইয়া,
কবলে নতুন এক দাঁত।
নতুন মানে দাঁত ভেঙে উঠতেছে কবলগা।
জি জি, কবলে উঠতেছে।
জি,
জি জি জি, এই যে ভাইজান, এটা কোনো বর্তমান অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা এটা মোটামুটি দেড় মাস হলে দেখায় দেওয়া আছে ভাই।
দেড় মাস।
জি, এটা দেখাইছে উনি তোতাপুরি পাড়াতে দেখানো আছে।
কি পাড়াতে ভাই? তোতাপুরি পাড়াতে দেখাইছে। এই যে ছাগলটার কালার কিন্তু বেশ ভালো ভাই।
জি হ্যাঁ, একদম এক্সেলেন্ট কালার।
এই যে এটা দামটা কেমন আছে ভাই?
এটা দাম দেওয়ার কোনো দর্শককে দাম হয়ে নেয়, কোনো দামাদামি চলবে না, ফিক্সড রেট নেবো তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
জি, নিউ অ্যাডাল,
নিউ অ্যাডাল্ট, খামার উপযোগী ছাগল, অনেকদিন বাচ্চা নিতে পারবে
অনেকদিন বাচ্চা নিতে পারবে।
ভাই।
জি ভাই,
এবার আমাদের কি ছাগল দেখাবেন বলেন?
এবার দেখাবো ভাই আপনার হরিয়ানার সাথে বিটলের সংমিশ্রণের করসের একটি ছাগল দেখাবো।
হরিয়ানার সাথে বিটলের সংমিশ্রণের সংমিশ্রণ ক্রস আছে, তাই না?
জি
তবে হরিয়ানার কালারটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি চন্দ্রমুখী যে বলাটা কালারটা হয়,
হ্যাঁ, সবই রয়েছে, কিন্তু শিংটা দেখেন একদম পিছনের দিকে আর কানটা দেখেন একদম আম পাতা।
যে কারণেই মানে মিক্সড আছে, তাই না?
জি, এটা আপনার হচ্ছে ভাই নতুন দুই দাঁত।
আচ্ছা, কয় দাঁত চলছে? নতুন দুই দাঁত।
জি, নতুন দুই দাঁত, এটা এত হাইটফুল ভাই।
কবলের নতুন দুই দাঁতের ছাগল এত হাইটফুল। আচ্ছা, হাইটে কেমন যাচ্ছে ভাই?
এটা আপনার হাইট আছে ভাই সাড়ে আঠাশ।
সাড়ে আঠাশ, সাড়ে আঠাশ হাইটে রয়েছে দেখতে পাচ্ছেন।
জি জি ভাই,
আর এটা কিন্তু আরো বাড়বে, তাই না?
এটা আর বাড়বে ভাই।
বর্তমান কোন অবস্থা ভাইজান?
বর্তমান অবস্থা মোটামুটি এটা এক মাস হলে দেখায় দেওয়া আছে।
এক মাস।
জি, এটা দেখানো আছে আপনার হচ্ছে হরিয়ানা পাটা দিয়ে দেখা দিচ্ছে।
কি পারবে ভাই? হরিয়ানা পাড়াতে দেখানো আছে, সেক্ষেত্রে বাচ্চা ভালো মানে বের হবে।
জি, আর বাচ্চা ভালো মানের বের হবে। আর এই দেখেন, হ্যাঁ রানিং ভাই, হ্যাঁ পূর্বে বাচ্চা ছিল, এই যে, এই যে, হ্যাঁ পূর্বে বাচ্চা ছিল, এই যে তার হচ্ছে প্রমাণ এটা, এই যে।
এই যে রানিং, এ পুরো কি বাচ্চা ছিল? এই যে দুধ রয়েছে, তাই না? দুধ রয়েছে। জি, তার প্রমাণে যে এই যে বাট ভালো, আস্তে আস্তে দুধ বাড়বে।
জি জি, এটা দাম দর কোনো দর্শককে তবে যদি ছাগলটা নেয়, হ্যাঁ ধরেন সেভাবে দাম চাবো না, আসলে বাচ্চার রেটেই দিব।
এটার দামটা কেমন আসে? জি
আর আমি ছাগলে লাভটা করি কম, সেলটা দিই বেশি, এই জন্য এই ছাগলটা কোনো দর্শককে ভাই নিলে দাম নেব বারো হাজার পাঁচশো টাকা।
জি জি, বারো হাজার পাঁচশো।
জি, দুধের ছাগল, গাভীন ছাগল, রানিং ছাগল।
দুধের ছাগল, রানিং ছাগল, গাভিন ছাগল পেয়ে যাচ্ছেন অনলি বারো হাজার পাঁচশো।
জি, বারো হাজার পাঁচশো। জি,
একটা বাচ্চা কিনতে গেলেও কিন্তু এই রেটে সচরাচর সবাই কিনতে পারে না, পনেরো বিশ হাজার লাগে।
আসল কথা কি ভাই, আমি পাইছি কমে। জি, আমি পাইছি কমে, দিব কমে, হিসাব হচ্ছে এটা।
জি জি, তা তো অবশ্যই। আর সেক্ষেত্রে বাচ্চা কিন্তু একদম ভালো হাই কোয়ালিটির বের হবে।
জি, একদম ভালো মানের বাচ্চা বের হয় ভাই। জি জি,
তো ভাইজান, তো সেক্ষেত্রে
সেক্ষেত্রে ধরেন আসলে হ্যাঁ খরচ আমি দিয়ে দিব, আর সাথে থাকতে এক বস্তা করে খের।
মানে খরচটা আপনি দিয়ে দিবেন, আর সাথে থাকছে জি জি
আর যারাই ভিডিও দেখতেছেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, কারণ এর আগে অনেক ছাগলই পুরাতন ছাগল দিছেন, যারা মানে যারা সাবস্ক্রাইব করেন নাই পুরাতন ছাগলের ভিডিও দেওয়াতে তারা কিন্তু পান নাই, অনেক দুঃখ প্রকাশ করছেন তারা কিন্তু। এজন্য বলি যারাই আপনারা দেখবেন ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ফেসবুক পেজে যারা দেখবেন অবশ্যই কিন্তু ফলো করবেন।
জি জি, ফলো দিয়ে দিবেন।
জি
জি জি, তাহলে এরকম আকর্ষণীয় আকর্ষণীয় আপনারা ভিডিও পাবেন এবং আপনারা কিন্তু কিনতে পারবেন।
জি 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 ভাই,
ভাই চমৎকার একটি বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের ছাগল ভাই?
জি ভাই, এটা হচ্ছে আপনার বাঘাতোতা ভাইয়া।
বাঘা দাদা, মুখের পাঞ্চ কালার তো একদম মার্শাল্লাহ ভাই।
জি জি একদম ভাইয়া, এটা আপনার হচ্ছে নিউ অ্যাডাল ভাইয়া।
এটা কয় দাঁত যাচ্ছে? New adult.
জি, এই দেখেন
আচ্ছা, বয়সটা দেখা দিই আমরা।
এই যে নিউ অ্যাডাল্ট দুই দাঁত, দুই দাঁত বয়স।
জি, দুই দাঁত।
হ্যাঁ, সেক্ষেত্রে এই ছাগলটা হাইটে কেমন যায়?
জি, এটা আপনার হাইট আছে ভাই বত্রিশ প্লাস।
তো এই ছাগলটা আরও বাড়বে, অনেক বাড়বে, অনেক বাচ্চা নিতে পারবে না।
এটা আর বাড়বে ভাইয়া, এটা আর বাড়বে। জি, বর্তমান অবস্থা ভাই এটা মোটামুটি দেখানো আছে দুই মাস।
খামার উপর জিনিস। বর্তমান কি অবস্থা রয়েছে? দুই মাস কি পাড়া গেছে ভাই?
জি, এটা দেখানো আছে আপনার হচ্ছে বাঘাতোতা পাঠাতে দেখানো আছে।
সে তো বাচ্চা একদম কোয়ালিটিফুল।
হ্যাঁ, বাচ্চা একদম মার্বেল বাচ্চা বের হবে।
দামটা কেমন আসে?
এটা দাম দর কোনো দর্শককে দামে দিলে এই ছাগলটা নেই, হ্যাঁ কোনো দামাদামি চলে না, একদম নিলে পারে ফিক্সড রেট রাখবো চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো।
জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো এক বস্তা খের।
সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন। সাথে থাকছে ভাই।
জি ভাই,
এবারও দেখতে পাচ্ছি আরও একটি অসাধারণ ছাগল ভাই।
এটা আপনার হচ্ছে মানে বিটলের সাথে হরিয়ানার কিছুটা সংমিশ্রণের খরচ আছে ভাইয়া।
জি, ছাগলটা কিন্তু আপনার দুধে ভরপুর করা যাচ্ছে,
জি ভাই, এটা হচ্ছে দাঁত বলতে ভাই এবারই নতুন দুই দাঁত।
নতুন দুই দাঁত। মানে আজকের ছাগলগুলা প্রায় কম বয়সী।
জি জি, একদম ভাই আনকমন আনকমন ছাগল আছে আজকে, আর বেশিরভাগই ছাগল দুই দাঁত চার দাঁত এরকম ছাগল দেখাবো আজকে।
জি, এরকমই খামার উপযোগী, মানে অনেকদিন বাচ্চা নেওয়া যাবে।
জি জি ভাই, এটা আপনার হাইস্ট আছে ভাই তিরিশ প্লাস।
ভাইজান এটা হাইটে কেমন যায়? তিরিশ প্লাস।
জি, বর্তমান অবস্থা ভাই এটা মোটামুটি দেখানো আছে এক মাস বারো দিন হবে।
বর্তমান কি অবস্থা রয়েছে? এক মাস বারো দিন।
জি, এটা দেখানো আছে আপনার হচ্ছে মানে বিটল পাঠা দিয়ে দেখাই দিছে ভাই।
কি পাড়া দেখেছে? বিটল পাঠা দিয়ে দেখানো আছে।
জি, এই দেখেন, এই দুধের অবস্থাই দেখেন, দেখিয়ে দিচ্ছে এই দুধের অবস্থা ভালো।
এই যে দুধের কি অবস্থা? জি জি জি, এই যে এই যে সেতে বাচ্চা আশা করা যায় ভালো, মানে রানিং জিনিস।
হ্যাঁ, বাচ্চা আশা করা যায় ভালো মানের বাচ্চা বেরোবে, রানিং জিনিস ভাই।
ভাইজান দামটা কেমন আছে এটা?
এটা দাম দর কোনো দর্শককে দামে দিলে এটা নাই, হ্যাঁ কোনো দামাদামি চলবে না, নিলে পারে নিলে সতেরো হাজার পাঁচশো টাকা।
সত্তর হাজার পাঁচশো।
জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব এক বস্তা খের।
সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন। সাথ থাকছে আল ভাই, একদম আকর্ষণীয় জিনিস ভাই।
জি ভাই, এটা হচ্ছে ভাইয়া আকর্ষণীয় জিনিস বলতে এটা হচ্ছে হরিয়ানার বাচ্চা ভাইয়া, ঠিক আছে।
জি জি জি
এটা কিন্তু আপনার বললে বলতে পারতাম যে এটা হান্ড্রেড, এটা কিন্তু আপনার আছে নাইনটি, সাড়ে নাইনটি পার্সেন্ট আছে, একদম হাই কোয়ালিটি।
জি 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 একদম হাই কোয়ালিটি জিনিস।
জি
কারণ আপনার দেখুন কি নাই ছাগলটাতে, চন্দ্রমুখী বর্ডারের কালার এবং কানটাও বড়, মানে ভাঁজ আসতে আসতে আসে নাই কানের ফোল্ডিংটা।
জি ভাই, হ্যাঁ সম্পূর্ণই রয়েছে ভাই। জি জি, না, জি,
হ্যাঁ, এ হচ্ছে অবস্থা ভাই। এটা কি আপনার মেয়ে বাচ্চা?
এটা মেয়ে বাচ্চা ভাইয়া।
মেয়ে বাচ্চা। তাহলে বয়সটা কম মাস হবে এটা?
জি, এটার বয়স চলতেছে ভাই মোটামুটি আপনার চলতেছে চার মাস।
চার মাস।
জি
চার মাস মানে বাচ্চা কিন্তু ডবল হাড্ডির। হ্যাঁ, এ বাচ্চা কিন্তু অনেক হাইটফুল হবে।
হ্যাঁ, ডবল হাড্ডির বাচ্চা। জি, এটা দাম দর কোনো দর্শককে দামে দিলে এটা নাই, হ্যাঁ তেমন দামাদামি চলবে না, নিলে পরে একদম ফিক্সড রাখবো তেরো হাজার পাঁচশো টাকা।
এটার দামটা কেমন আসে? তেরো হাজার পাঁচশো।
জি জি হ্যাঁ, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
তেরো হাজার পাঁচশো। সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন। সাথে থাকছে জি জি, এই যে গলা কম্বলটা দেখুন।
সাজাতে এক বস্তা খের। আর গোলা কম্বলা দেখেন কত সুন্দর দেখেন।
ভাই এখানে আমরা মা বাচ্চা এক সেট দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই, হ্যাঁ এটা মা বাচ্চা ভাইয়া।
মা বাচ্চা, মা বাচ্চা।
জি জি,
ভাই এই কি জাতের এটা?
এটা হচ্ছে আপনার ছাগলটা হিসেবে ভাই বিটলের ক্রস।
বিটলের ক্রস,
জি, আর দেখাইছে কিন্তু উনি তোতা দিয়ে, এজন্য দুইটা বাচ্চা বের হয়েছে।
তোতা দিয়ে
এটা দেখেন বাড়াইছে তোতা, আর একটা মানে পাটার বাচ্চা বের হয়েছে, পাটাটা উনি রেখে দিছে, আর এই মেয়ে বাচ্চাটা দিছে।
জি রেখে দিচ্ছে। বাচ্চা তো একদম অনেক বড় হয়ে গেছে।
একদম ভাই এক্সেলেন্ট বাচ্চা ভাইয়া, আনকমন।
হ্যাঁ, এই যে পাঠা মানে পাঠা তোতাপুরি দেওয়ার কারণে কিন্তু এই যে মুখের ব্যান্ডটা দেখুন, একদম তোতাপুরি কিন্তু কোয়ালিটি কিন্তু বেশি আসছে এখানে।
জি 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 ভাইয়া, জি জি হ্যাঁ, কোয়ালিটিটা বেশি আসছে ভাইয়া।
হ্যাঁ আচ্ছা, সেক্ষেত্রে আমরা মা ছাগলটার কয় দাঁত চলছে এটা দেখিয়ে দিব।
জি জি এটা দাঁত চলতেছে আপনার ভাই মোটামুটি চলতেছে দুই দাঁত বড়, দুই দাঁত ছোট, চার দাঁত।
চার দাঁত, নতুন চার দাঁত আমরা দেখিয়ে দিব।
আজকে তো বলছি আজকে মোটামুটি দেখাবো দুই দাঁত চার দাঁতের ছাগলগুলো আজকে দেখাবো বেশি।
জি জি, হাইটে কেমন যায়?
এটা আপনার হাইট আছে ভাই তেত্রিশ প্লাস।
তেত্রিশ প্লাস।
জি
হ্যাঁ এই যে ছাগলটার এই যে মেয়ে, এটা মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চার বয়সটা কেমন হয়েছে?
হ্যাঁ, এটা মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চার বয়স চলতেছে আপনার মোটামুটি সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি
সেক্ষেত্রে পরবর্তী কোনো অবস্থা হয়েছে?
অবস্থা দেখানো আছে অল্প দিন হবে।
অল্প দিন, অল্প দিন।
জি জি এটা দেখানো আছে আপনার হচ্ছে বিটল পাড়াতে দেখাইছে এবার।
সেক্ষেত্রে কি পাড়া দিয়ে ভাই? বিটল পাড়াতে দেখানো আছে।
জি
এই যে সেটটা দেখুন, অনেক সুন্দর একটা সেট। দামটা কেমন আছে ভাই?
এই সেটের দাম দর কোনো দর্শককে দামাই তুলে না, হ্যাঁ কোনো দামাদামি চলে না, সেট ধরে নিলে পারে আটত্রিশ হাজার পাঁচশো টাকা দাম রাখবো একদম ফিক্সড।
জি জি জি, আটত্রিশ হাজার পাঁচশো ফিক্সড, আটত্রিশ হাজার পাঁচশো।
জি এই একটা বাচ্চা দুল কেটে নিতে চায়, হ্যাঁ একটা বাচ্চা দুল কেটে নিতে চায়, এই বাচ্চা কেটে নিলে এর দাম লাগবে বিশ হাজার টাকা, ঠিক আছে।
এই যে দেখুন, জি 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 জি, হ্যাঁ এই যে,
আর সেই ক্ষেত্রে ধরেন মা বাচ্চা বাচ্চা মনে করেন যে আটত্রিশ হাজার পাঁচশো টাকা,
জি জি, অনেক সুন্দর। হ্যাঁ তো সেক্ষেত্রে তারপর সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন।
হ্যাঁ সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব, এক বস্তা করে খের।
আর সাথে থাকছে ভাইজান।
জি ভাই,
এবার আমরা কি ছাগল দেখবো?
এটা দেখাও ভাইয়া আপনার হরিয়ানার সাথে বিটলের সংমিশ্রণের খরচ।
কালার তো বেশ ভালো ভাই, প্রিন্টের।
জি কালার একদম প্রিন্টের কালার ভাইয়া।
জি, কত যাচ্ছে এটা?
এটা আপনার নিউ অ্যাডাল ভাইয়া।
নিউ অ্যাডাল্ট, এটা কিন্তু নিউ অ্যাডাল্ট।
জি জি দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত চলছে। হাইটে কেমন যায়?
এটা আপনার হাইট আছে ভাইয়া সাড়ে আঠাশ।
সাড়ে আঠাশ।
জি বর্তমান অবস্থা ভাই এটা দুই মাস হলে দেখাই দেওয়া আছে।
বর্তমান কোন অবস্থা? দুই মাস। কি পার দিয়েছে ভাই?
এটা দেখানো আছে আপনার হচ্ছে মানে হরিয়ানা পাঠাতে দেখা দিচ্ছে ভাইয়া।
সেক্ষেত্রে এটার দামটা কেমন আসে?
এটা দাম দর কোনো দর্শককে দাম নিলে কোনো দাম দামি চলে না, ফিক্সড রেট রাখবো তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
জি সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
সম্পূর্ণ খরচ দেবেন। একটা ছাগলের তো হাজার বারোশো টাকা খরচ আছে,
জি এটা আছে ভাই, আমার কথা হলো লাভ সীমিত করবো, সেলটা বেশি দেবো, দামে কম।
মানে ভালো, দামে কম।
জি জি ভাই,
ভাই একদম চমৎকার ছাগল দেখতে পাচ্ছি ভাই,
চমৎকার ছাগল ভাই, এটা হচ্ছে হাই কোয়ালিটির হাই ক্রসের একটি হরিয়ানা,
হাই কোয়ালিটির হাই ক্রসের হরিয়ানা ছাগল।
হরিয়ানা ভাইয়া। জি
এই যে দেখুন, অনেক বড় তো এটা,
অনেক বড়, এটা আরো আর বাড়বে।
বাড়বে।
জি এই দেখেন এটা আরো বাড়বে ভাইয়া।
এই যে, এই যে, জি জি, কত যাচ্ছে এটা?
এটা আপনার দাঁত বলতে কি ভাই, নতুন কমলগা দুই দাঁত।
নতুন দুই দাঁত। এই যে নতুন দুই দাঁতের ছাগল দেখুন।
জি এই দেখেন। জি জি ভাই, জি
তো ভাইজান নতুন দুই দাঁতের ছাগল, আর এটার হাইটে কেমন যায়?
এটা আপনার হাইট আছে ভাই আপনার হচ্ছে আছে তেত্রিশ প্লাস।
তেত্রিশ প্লাস।
জি
এই যে ছাগলগুলার বডিটা দেখুন, হ্যাঁ
ছাগলের বডি লম্বা ধরে সব দিক দিয়ে ইনশাল্লাহ।
মানে আরো বাড়বে তো ভাই, একদম ব্যতিক্রম জিনিস।
এটা আর বাড়বে ভাই, এক বিএন দিছে এবারে দুইবারে পড়লো, ঠিক আছে।
জি জি, তা তো অবশ্যই। ভাই বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা ভাই এটা মোটামুটি এক মাস হলে দেখাই দেওয়া আছে।
কি পারে দেখেছে ভাই?
এটা দেখানো আছে আপনার হান্ড্রেড হরিয়ানা পাঠাতে দেখা দিছে।
এটা তো বাচ্চা একদম হাই কোয়ালিটি
আর বাচ্চা এক্সেলেন্ট বাচ্চা বের হবে। আর এই দেখেন তার প্রমাণ পূর্বে বাচ্চা ছিল এই যে।
রানিং। এ কি পরিমাণ দুধ ভাই, দুধের খনি তো মনে হচ্ছে।
জি ভাই এই দেখেন ভাই একদম দুইটা দিয়ে দেখিয়ে দিচ্ছে, দেখেন একদম ভাই দুইটা একটু দুধের টাঙ্কি ভালো।
এই যে রানিং জিনিস, পুরো বাচ্চা ছিল।
জি, এটা দাম দর কোনো দর্শককে দামে দিলে এই ছাগলটা না, হ্যাঁ কোনো দাম আদায় চলবে না, ফিক্সড রেট রাখবো ছাব্বিশ হাজার টাকা।
দামটা কেমন আছে ভাই? জি ছাব্বিশ হাজার টাকা।
জি
সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন।
হ্যাঁ, সম্পূর্ণ খরচ দিয়ে দেবো এক বস্তা খের।
সাথে থাকছে যান।
জি ভাই, এটা দেখাবো ভাইয়া, এটি মানে আপনার তোতারি করসের একটি বাচ্চা দেখাবো ভাইয়া, ঠিক আছে?
এবার আমরা কি দেখবো বলুন? জি জি জি, এই যে তোতার ক্রস একটি বাচ্চা।
এটা বাচ্চা। জি, এটার বয়স চলতেছে ভাই মোটামুটি আপনার সাড়ে চার মাস, মেয়ে বাচ্চা, ডবল হাড্ডির।
তো ভাই বয়সটা কেমন যায়? মেয়ে বাচ্চা, ডবল হাড্ডি, বাড়বে তো অনেক।
আর দেখেন গলার পাঁচটা কত সুন্দর দেখেন।
জি জি, এটার দামটা কেমন আছে ভাই?
এটা দাম দর কোনো দর্শক ক্রেতা ভাই নিলে কোনো দামাদামি চলে না, এটা নিলে আবার ফিক্সড রাখবো তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
জি,
সেক্ষেত্রে সব খরচ দিয়ে দেবেন।
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
হাল ভাই অসাধারণ একটি ফিটনেসের ছাগল দেখতে পাচ্ছি ভাই, মিয়তি তোতা।
জি ভাই, এটা হচ্ছে আপনার মেয়ে তো তোতা ভাই। জি,
এটার বয়সটা কেমন যায়?
এটার বয়স চলতেছে ভাই নতুন দুই দাঁত।
নতুন দুই দাঁত, নতুন দুই দাঁত।
জি জি,
আজকে একের পর এক ভাই, একের পর এক হিট, কোনটার থেকে কোনটা ভালো, হ্যাঁ মানে চোখ ধাঁধানো জিনিস।
একের পরে এক। জি, মানে অ্যাকশন কোনটা ভালো, মানে চোখ ধাঁধানো জিনিস ভাই, আনকমন আনকমন জিনিস। আজকে ঈদের পরে যদি দর্শকের মাঝে যদি একটু আনকমন জিনিসই নাই আনতে পারি, তাহলে আর কিসের খামারে এলাম ভাই।
জি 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 জি
এই জন্যে সব আজকে নতুন ছাগল, নতুন কালেকশন বাছাইকৃত।
জি জি,
আর প্রত্যেকটা ছাগল দুই দাঁত চার দাঁত, দুই দাঁত চার দাঁত, আর আনকমন আনকমন একদম খাবার উপযোগী ভাই।
খামার উপযোগী, খামার উপযোগী।
জি জি, এটা আপনার হাইট আছে ভাই উনত্রিশ প্লাস।
ভাইজান তাহলে এটা হাইটে কেমন যাচ্ছে? উনত্রিশ প্লাস, মানে বাড়বে তো এগুলো ভাই।
জি, আরো বাড়বে, এক বিএন দিছে, এখনই দেখেন দুধের অবস্থা,
ছাগল তো পান খায় ভাই। এই যে দুধের অবস্থাটা দেখুন, রানিং জিনিস, পুরো বাচ্চা ছিল, অনেক সুন্দর হলো না?
আনকা আরে দেখেন দুধের অবস্থাটা দেখেন, এই দেখেন। জি, এই দেখেন রানিং জিনিস ভাই, পূর্বে বাচ্চা ছিল, অনেক সুন্দর ওলান, এই দেখেন মানে হাতে দিতে দিচ্ছে না, এই দেখেন দুধের টাঙ্কিটা ভালো ভাই।
এই যে জি জি, তো কি পাড়া দেওয়া আছে ভাই?
এটা আপনার দোয়া আছে তোতাপুরি পাঠা দিয়ে দেখানো আছে।
তোতাপুরি।
জি
সেক্ষেত্রে বাচ্চা তো একদম হাই কোয়ালিটি, কারণ এখানে আপনার ফেস পাঞ্চটা দেখুন, বডি ফিটনেস, কালার, হ্যাঁ সব কিছুই পারফেক্ট।
হ্যাঁ, বাচ্চা হাই কোয়ালিটির বাচ্চা বের হবে। জি হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর ভাইয়া। জি, অনেক সুন্দর।
সেক্ষেত্রে বাচ্চাও ভালো মানে বেরোবে। দামটা কেমন আছে?
জি, এটা দাম দর কোনো দর্শককে দাম ভাই এটা নাই, হ্যাঁ ফিক্সড রাখবো, এটা রাখবো হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো।
জি, ষোলো হাজার পাঁচশো টাকা রাখবো, সম্পূর্ণ।
জি জি, রানিং গাভীন দুধের ছাগল পেয়ে যাচ্ছে।
জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব। আর যারা এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করেন এবং বেল বাটনটি বাজিয়ে রাখবেন, এবং ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং ফলো করবেন।
ফলো করলেই কিন্তু আপনার সাবস্ক্রাইব এবং ফলো করলে কিন্তু নিত্য নতুন ভিডিও পাবেন।
জি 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 ভাই,
ভাইজান সুন্দর একটি আমরা মনে হচ্ছে পাঠা বাচ্চা দেখছি।
জি ভাই, এটা পাঠা বাচ্চা।
পাঠা বাচ্চা কি জাতের?
জি, এটা হচ্ছে আপনার তোতার করস ভাইয়া।
তোতার ক্রস কয় দাঁত?
এটা আপনার দাঁত কিসের? এটা বাচ্চা।
বাচ্চা, এই যে দুধের দাঁত, মুখের পাঞ্চ, বডি ফিটনেস, ডবল হার্ডি জিনিস তো, হ্যাঁ হাইটফুল জিনিস।
জি জি, অনেক সুন্দর ভাইয়া, ডবল হাড্ডির। জি, একদম মাশাআল্লাহ ভাইয়া।
কালার দেখুন একবার, হ্যাঁ কালারের রাজা ভাই এগুলো।
জি
তো ভাই অন্যটা দেখা দিই।
হ্যাঁ, অবশ্যই দেখিয়ে দিব।
তো বাচ্চাটা কম মাস যাচ্ছে?
এটার বাচ্চারা আপনার বয়স চলতেছে ভাই মোটামুটি সাড়ে চার মাস ভাইয়া, সাড়ে চার মাস, পাঁচ মাসের কাছাকাছি।
সাড়ে সাড়ে চার মাস। জি জি, অনেক বাড়বে, ডবল হার্ডের জিনিস। দামটা কেমন আসে?
জি এটা দাম দর কোনো দর্শককে তো ভাই নিলে বাচ্চাটার দাম নেবো অনলি নেবো সতেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো।
জি
হ্যাঁ, এটা দিয়ে কিন্তু আগামী দিনে বিডিং
আগামী দিনে এটা ভিডিও এটা বিডার হবে, আগামী দিনে বিডিং করাতে পারবে, সমস্যা নেই।
বিডিং করাতে পারবেন।
এটা এখন আরো বাড়বে।
জি ভাই, অসাধারণ একটি ছাগল ভাই,
জি ভাই, এটা হচ্ছে তোতার সাথে বিটলের সংমিশ্রণ ক্রস ভাইয়া।
তো তার সাথে বিটলের সংমিশ্রণ ক্রস, বিগ সাইজ তো।
হ্যাঁ বিগ সাইজের ভাইয়া।
হাইটে কেমন যায়?
এটা আপনার হাইট আছে ভাই তেত্রিশ।
তেত্রিশ, বাড়বে আরো।
জি আরো বাড়বে।
ছেয়াটা অনেক লম্বা।
সে অনেক লম্বা, আল্লাহর রহমতে বয়সের দিক দিয়ে একদম চ্যাংরা।
বয়স কি দেখি
বয়স হচ্ছে দুই দাঁত বড়, দুই দাঁত ছোট, চার দাঁত।
বলেন কি? চার দাঁত, অনলি চার দাঁত বয়স, খামার উপযোগী।
জি খামার উপযোগী।
হ্যাঁ, আরো হাইটফুল হবে।
জি বর্তমান অবস্থা ভাই এটা মোটামুটি দেখানো আছে আপনার হচ্ছে এক মাস পনেরো দিন হবে।
বর্তমান কি অবস্থা? কি বার দিয়ে গেছে ভাই?
এটা দেখানো আছে আপনার হচ্ছে বিটল পাঠা দিয়ে দেখাই দিছে উনি।
তো কি ঝুলতাছে এগুলো ভাই?
এটা চলতেছে ভাই দুধের বাক্স।
দুধের বাক্স।
জি এই যে একদম দুধের বাক্স ভাই।
এই যে, এটা তো দুধ তো আরো হতো মনে হয়,
জি হ্যাঁ আরো আরো হবে, কিন্তু ঘটনা হচ্ছে দুধ প্রতিদিনেরটা প্রতিদিন দোয়া দিই ভাই।
মানে বিট করানোর পরে কিন্তু দুধ কিন্তু আস্তে আস্তে শুকাবে।
জি হ্যাঁ দুধটা আস্তে আস্তে শুকে যাবে।
জি জি, দামটা কেমন আসে এই ছাগলটা?
এটা দাম দর কোনো দর্শক ক্রেতা ভাই জুল না, কোনো দামাদামি চলে না, ফিক্সড রাখবো তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো।
জি
তারপরেও খরচ তো আপনার।
হ্যাঁ সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
ভাইজান এটা কি ছাগল ভাই?
জি ভাই, এটা আপনার ভাই হচ্ছে মানে হরিয়ানার ক্রস ভাইয়া, হাই কোয়ালিটির ক্রস।
হরিয়ানা ক্রস। বয়সটা কেমন যায়?
এটা বয়স হচ্ছে ভাই নিউ এডাল।
নিউরাল
নিউ এডাল বলতে ভাই এটা বিএন দিছে, এক বিএন দিছে, দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত, এক বিন দিছে।
জি এক বিএন দিছে। জি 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 এটা আপনার হাইট আছে ভাই তিরিশ প্লাস।
আচ্ছা আচ্ছা, হাইটে কেমন যায়? বাড়বে তো।
জি আরো বাড়বে।
বর্তমান কি অবস্থা রয়েছে?
এটা যে এক বিএন দিছে, এই দেখেন এটা তার প্রমাণ।
জি জি, পূর্বে বাচ্চা ছিল রানিং, মানে কি অবস্থা এখন বর্তমান?
এই যে হ্যাঁ পুরো বাচ্চা ছিল রানিং, এই যে এটাই তার প্রমাণ। এটা বর্তমানে দেখানো দেওয়া আছে আপনার দুই মাসের কিছুদিন কম হবে।
কি পাড়া?
এটা দেখানো আছে হরিয়ানা পাটা দিয়ে।
দামটা কেমন আসে ভাই এটা?
দাম দর কোনো দর্শককে ভাই নিলে অনলি নেবো চোদ্দ হাজার টাকা।
বিগ সাইজের একটি ছাগল দেখতে পাচ্ছি ভাই,
এটা হচ্ছে আপনার তোতার সাথে বিটলের সংমিশ্রণ ক্রস ভাইয়া।
তো তার সাথে বিটলের সংমিশ্রণের ক্রস। বয়সটা কেমন যায়?
বয়স চলতেছে আপনার মোটামুটি চলতেছে ভাই এটা ভাইয়া ছয় দাঁত।
ছয় দাঁত, ছয় দাঁত যাচ্ছে।
জি জি এটা আপনার হাইট আছে ভাইয়া বত্রিশ প্লাস।
হাইটে কেমন যাচ্ছে? বর্তমান কোন অবস্থা?
বর্তমান অবস্থা ভাই এটা দেখানো আছে এক মাস।
কি পাড়া দিয়ে গেছে?
এটা দেখানো আছে তোতাপুরী পাঠা দিয়ে।
তোতাপুরী পাঠা দিয়ে রানিং জিনিস, মানে বিগ সাইজের ওলান ভাই।
জি রানিং জিনিস। হ্যাঁ বিগ সাইজের একদম রানিং জিনিস, সব কিছু দেখিয়ে দিব। এই যে একদম এই যে সব কিছু দেখিয়ে দেবো।
জি জি, কি অবস্থা? প্রতিদিন দুধ খেতে পারবে।
হ্যাঁ প্রতিদিন দুধ খেতে পারবো, সমস্যা নেই।
দামটা কেমন পড়ে ভাই?
দাম দর কোনো দর্শক ক্রেতা ভাই নিলে অবশ্যই সীমিত রেটে রাখবো। যদি নেয় সেক্ষেত্রে দাম নেবো হচ্ছে অনলি নেবো হচ্ছে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
একদম নেবো বাইশ হাজার টাকা।
জান এটা কি দেখবো?
জি ভাই,
বাচ্চা,
এটা হচ্ছে যমুনাপাড়ি হানসার একটি বাচ্চা।
যমুনাপারি হানসার একটি বাচ্চা।
জি
এটা কি ক্রস না
এটা high quality cross।
High quality cross?
জি এটার বয়স চলতেছে ভাই মোটামুটি, এটা ধরতে গেলে ভাই আপনার সাত মাসের কিছুদিন কম বেশি হবে।
জি জি, বয়সটা কেমন যায়? তার মানে বেশি দিন লাগবে না হিটে আসতে।
না বেশি দিন লাগবে না। না
এটার দামটা কেমন পড়ে ভাই?
এটা দাম দর কোনো দর্শককে দেওয়া হয়েছিল এটা নাই। হ্যাঁ অনলি লিবো এই ছাগলটা নিলে পারে লিবো তেরো হাজার টাকা।
এটা ডবল হার্ডি জিনিস, বাড়বে।
হ্যাঁ, ডবল হার্টের জিনিস ভাইয়া, জি আরও বাড়বে।
আল ভাই একদম হাই ব্যান্ডের ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, হাই ব্যান্ডের ভাই এটা হান্ড্রেড তোতা।
হান্ড্রেড তোতা, হান্ড্রেড তোতা।
জি জি,
এই যে মুখের পাঞ্চ ফেস কোয়ালিটি, এই যে মুখের পাটি বাড়ানো, তাই না?
সব দিক দিয়ে ইনশাল্লাহ আছে। এটা আসলে বয়স না হলে কিন্তু মুখের ব্যান্ডটা কিন্তু অত তারপরে ভালো হয় না, যত বয়স হবে তত মুখের ব্যান্ডটা তত আরো ভালো হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি জি জি। কয় দাঁত যাচ্ছে এটা?
আর এটা দাঁত বলতে কবলকে ভেঙে উঠতেছে, এটা তার বাচ্চা, এই যে, হ্যাঁ জি, এই যে, জি জি জি, এবারে ফার্স্ট বাচ্চা দিয়েছে।
ভেঙে উঠতেছে, দেখা দেন তো। এই যে ভেঙে উঠতেছে, দুই দাঁত ভেঙে উঠতেছে, ধরে থাকেন দেখাই। এই যে দুই দাঁত ভেঙে উঠতেছে, এক দাঁত একটু বড় আর এক দাঁত কবলে উঠতেছে। হাইটে কেমন যাচ্ছে?
এবার এবার হাইট আছে হচ্ছে এটা আছে তিরিশ প্লাস।
তিরিশ প্লাস, তিরিশ প্লাস হাইট।
জি
আর বাচ্চা এখানে আমরা দেখা দিই ভাই, কি বাচ্চা হয়েছে এটা?
জি জি, এটা হচ্ছে মেয়ে বাচ্চা ভাইয়া।
মেয়ে বাচ্চা।
জি, দেখেন আল্লাহর রহমতে কত সুন্দর, দেখেন আল্লাহর কি নিয়ামত দেখেন।
মেয়ে বাচ্চার মুখের পাঁচটা কি? এই যে দেখি একটু ইয়ে করে ভাবে দেখান, এই যে মুখের পাঁচটা দেখাই।
জি হ্যাঁ অবশ্যই অনেক সুন্দর দেখেন।
আরে মানে অনেক সুন্দর বাচ্চা হয়েছে।
জি জি জি
হ্যাঁ, এই যে মুখের পাঁচ, মানে একদম হাই কোয়ালিটির বাচ্চা আসছে।
জি,
তো ভাইজান এই মা বাচ্চার সেটটা কেমন পড়বে বলুন?
এ মা বাচ্চার সেটটা কোনো দর্শককে তা ভাই বলুন না, কোনো দামাদামি চলে না, ফিক্সড রেট রাখবো ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
জি জি,
সেক্ষেত্রে আপনার সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন।
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
ভাইজান কালারফুল কি জাতের?
জি ভাই, কালারফুল ভাইয়া, এটা হচ্ছে আপনার তোতারি ক্রস ভাইয়া, বয়স চলতেছে ভাই নতুন চার দাঁত।
তোতারি ক্রস। বয়সটা কেমন যায় দেখা দেন।
জি দেখা দেবো। এবারই হচ্ছে ফার্স্ট প্রেগনেন্ট, এই যে দুই দাঁত বড় দুই দাঁত ছোট।
দুই দাঁত ছোট। হাইটে কেমন যাচ্ছে?
জি, এটা আপনার হাইট আছে ভাই বত্রিশ প্লাস।
বত্রিশ প্লাস।
জি,
আচ্ছা আচ্ছা, বর্তমান কি অবস্থা?
বর্তমান অবস্থা ভাই এটা মোটামুটি দেখানো আছে আপনার দুই মাসের উপরে হবে।
কি পাঠা দিয়ে?
এটা দেখানো আছে আপনার তোতাপুরী পাঠা।
তোতাপুরী পাঠা।
জি হ্যাঁ, বাচ্চা ভালো মানের বাচ্চা বের হবে।
সেক্ষেত্রে বাচ্চা তো একদম, দামটা কেমন আসে?
দাম দর কোনো দর্শককে দাম হইলে এটা দাম নেবো অনলি নেবো আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো।
জি জি ভাই, এটা হচ্ছে আপনার হচ্ছে বিটলেরই করসের সাথে মানে তোতার সংমিশ্রণ আছে ভাইয়া।
আল ভাই এটা কি জাতের ছাগল? সংমিশ্রণ। বয়সটা কেমন যায়?
এটা বয়স হচ্ছে নিউ মেডাল ভাইয়া।
হাইটে কেমন যাচ্ছে?
এই যে নিউ মেডাল, দুই এক দাঁত কবলগা ও মানে একটু বড় আর এক দাঁত কলগা উঠতেছে।
উঠতেছে। হাইটে কেমন যাচ্ছে?
জি, এটা আপনার হাইট আছে ভাইয়া উনত্রিশ প্লাস, আর বাড়বে ভাইয়া।
বাড়বে। কোনো বর্তমান অবস্থা
বর্তমান অবস্থা এটা দেখানো আছে দুই মাস।
কি পারবে ভাই?
এটা দেখানো আছে আপনার হচ্ছে তোতাপুরী পাঠা দিয়ে দেখা দিয়েছে প্রথমবারের মতন ফার্স্ট প্রেগনেন্ট।
প্রথমবারের মতো দামটা কেমন আসে?
এটা দাম দর কোনো দর্শককে দাম ভাই নিলে অনলি নেবো হচ্ছে এটা নেবো চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো।
জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো, এক বস্তা খের।
সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন। সাথে থাকছে ভাইজান এ পর্যায়ে এটা কি দেখাবেন?
জি ভাই, এটা হচ্ছে বিটলের করসের একটি ছাগল দেখাবো ভাইয়া।
বিটলের ক্রস। বয়সটা কেমন যাচ্ছে?
এটার বয়স চলতেছে ভাই মোটামুটি চলতেছে আপনার চার দাঁত ভাইয়া।
চার দাঁত। হাইটে কেমন যায়?
জি, হাইট আছে বত্রিশ।
বত্রিশ।
জি, বর্তমান অবস্থা ভাই এটা দেখানো আছে দেড় মাস।
বর্তমান কোন অবস্থা? কি পাঠা দিয়ে?
এটা দেখানো আছে বিটল পাটা দিয়ে।
বিটল পাঠা দিয়ে।
জি
এই যে দেখাচ্ছি একদম রানিং জিনিস, বাচ্চা ছিল, এই যে দুধ রয়েছে।
হ্যাঁ, রানিং জিনিস। এই যে পুরো বাচ্চা ছিল, এই যে তার প্রমাণ এই যে এটা। জি ভাইয়া, এই যে দুধ রয়েছে, এই দেখেন।
ভাইজান সেক্ষেত্রে এটার দামটা কেমন পড়বে?
এটা যদি সেক্ষেত্রে নেয় দাম দর কোনো নিলে পারে অনলি নিব ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো।
জি জি ভাই,
আল ভাই, এখানে আমরা দুটি ছাগল দেখতে পাচ্ছি ভাই, এটা কি লাস্ট আকর্ষণ?
জি ভাইয়া, লাস্টে দুইটা খাসির বাচ্চা দিয়ে শেষ করে দেব।
দুইটা খাসি বাচ্চা শেষ করবেন।
জি, আপনার দুইটাই হচ্ছে মানে তোতারি হাই কোয়ালিটির করসেরই মানে ছাগল।
কি জাতের
এটা হচ্ছে আপনার তোতারি করস আর এটা হচ্ছে বিটলের করস।
বাচ্চা? বাচ্চা বাচ্চা দেখুন, ভালো করে দেখাই, বডি ফিটনেস, এই যে মানে বাড়বে এগুলো, এই যে ফেস পাঞ্চ মুখের ভালো আছে, এইগুলা বাড়বে অনেক।
জি জি হ্যাঁ, ভালো করে দেখিয়ে দেন। হ্যাঁ, আর বাড়বে ভাইয়া। জি, অনেক সুন্দর ভাইয়া। জি হ্যাঁ, আর বাড়বে ভাইয়া।
ক মাস করে হবে তখন? অনেক,
এগুলো বাচ্চার বয়স চলতেছে আপনার মোটামুটি সাড়ে চার মাস করে ভাই।
সাড়ে চার মাস।
জি, দাম দর কোনো দর্শক দিলে জোড়া ধরে না, হ্যাঁ, কোনো দামাদামি চলে না, ফিক্সড রাখবো হচ্ছে সাতাশ হাজার পাঁচশো টাকা।
দামগুলো কেমন আসে? সাতাশ হাজার পাঁচশো।
জি,
সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ আপনি বহন করবেন।
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো,
আর যদি সেক্ষেত্রে বলে যে না আমি একটা নিব,
না কেটে নিলে পারে সেটা আলোচনা সাপেক্ষে হবে।
আলোচনা সাপেক্ষে ভাইকে বলবেন যে আমি এটা নিব, ভাই এটা কত রাখবেন, এই হচ্ছে বিষয়।
জি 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 জি
ভাইজান ভিডিও শেষ পর্যন্ত তো আজকে চলে আসলাম, তো সেক্ষেত্রে আজকের কালেকশনগুলো তো একদম খামার উপযোগী, একের পর এক বাহারি রঙের সব ছাগলের কালেকশন ভাই।
জি ভাই, একদম ভাই আজকের কালেকশনগুলো আনকমন আনকমন। জি ভাই, জি
সেক্ষেত্রে দামটাও থাকবে সর্বনিম্ন পাইকারি রেট।
হ্যাঁ, ইনশাল্লাহ এটা সব সময় আমার থাকবে, সর্বনিম্ন পাইকারি রেট থাকবে।
জি জি জি,
এটা আমি আর কথা হলো আমি লাভটা করবো কম, সেলটা দেবো বেশি।
মানে ভালো দামে কম। আর পছন্দ হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ দু নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে আলবার সাথে কন্ট্যাক্ট করবেন।
জি জি,
আর অবশ্যই বেশি বেশি
লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করবেন।
জি
সাবস্ক্রাইব করলে এরকম আকর্ষণীয় বাচ্চা রেটে কিনতে পারবেন গাভীন ছাগল, দুধের ছাগল, রানিং ছাগল।
জি জি জি
এই হচ্ছে বিষয়। তো এই জন্য বেশি বেশি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে পাশে থাকতে হবে। তাহলে এরকম আকর্ষণীয় আকর্ষণীয় ভিডিও সামনে যেন আরও উপহার দিতে পারি।
জি,
এবং আল ভাইয়ের ভিডিও দেখতে কৃষি শিল্প চ্যানেলে চোখ রাখতে হবে, ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে, প্রত্যেক রবিবার বৃহস্পতিবার।
এবং প্রতি বৃহস্পতিবার। জি,
দর্শক মন্ডলী, ভিডিও শেষ মাত্রায় চলে এসেছি। সবার সুস্থ কামনা করে প্রথমে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সালামু আলাইকুম।